Welcome বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের দারুণ আপডেট। মোহামেডান কিন্তু জয় সরণিতে ফিরলো আইএসএল এ, আর আইএসএল এ তাদের প্রথম জয় ঘটলো আজ। এছাড়া কিন্তু আগামীকাল ইস্টবেঙ্গল খেলতে নামছে এফসি গোয়ার সাথে ঘরের মাঠে, সেই ম্যাচের নিয়েও কিছু আপডেট আছে। আর ভারতীয় ফুটবলের কিছু দল বদলের খবর, তো সব খবর নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি আজকে তোমাদের কাছে। আর সব খবর বলবো, তার আগে বলবো যে আমার চ্যানেল Bongo joy কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো, প্রথমে কিন্তু আজকে মোহামেডান স্পোর্টিংকে নিয়ে কথা হবে। আর আর প্রথমবার আইএসএল খেলতে নিয়ে এসেই কিন্তু তিন নম্বর ম্যাচে জয় পেল মোহামেডান স্পোর্টিং। এর আগে দুটো ঘরের মাঠে ম্যাচ খেলেছিল। প্রথম ম্যাচে পাঞ্জাব এফসির সাথে একেবারে শেষ মুহূর্তের গোলে হেরে গেছিল। দ্বিতীয় ম্যাচে এগিয়ে থেকেও সেই শেষ মুহূর্তের গোলেই তারা ড্র করেছিল এফসি গোয়ার সাথে। আর আজ কিন্তু মোহামেডান স্পোর্টিং জয় সরণিতে ফিরে এলো, দুর্দান্ত ফুটবল খেলেছে। আর বিশেষ করে যখন যেটা দরকার ঠিক সেরকমই ফুটবল খেলেছে মোহামেডান স্পোর্টিং। খেলার প্রথমার্ধেই কিন্তু এগিয়ে যায় মোহামেডান স্পোর্টিং এবং রেমসেঙ্গা ফানাইর গোলে মোহামেডান স্পোর্টিং লিড নেয় খেলার ছত্রিশ মিনিটের মাথায়। আর এই গোলের ক্ষেত্রে কিন্তু চেন্নাইয়ান এফসি ডিফেন্সে কিন্তু ভুল ছিল। দিনপুইয়া আর গোলকিপার সৌমিক মিত্রর মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়। দিনপুইয়া যেখানে সৌমিক মিত্রকে ব্যাকপাস করতে আর ব্যাকপাসটা কিন্তু কারেক্ট হয়নি, ইনকারেক্ট একটা ব্যাকপাস হয়ে যায়, সেই বল কিন্তু পেয়ে যায় রেমসেঙ্গা ফানাই মোহামেডান স্পোর্টিংয়ের ফুটবলার। আর একেবারে তার সামনে হয়ে যায় ফাঁকা গোল, যেই গোলে নাকি গোলকিপারও ছিল না এবং অনায়াসে বলটি গোলে ঠেলে দেয় রেমসেঙ্গা ফানাই, এবং যার ফলে মোহামেডান স্পোর্টিং এক শূন্য লিড নেয়। দ্বিতীয়ার্ধে কিন্তু মোহামেডান স্পোর্টিং আক্রমণ করতে থাকে এবং পাল্টা আক্রমণও আসে চেন্নাই। তারই মাঝে কিন্তু খেলতে দেখা যায় অসাধারণ ফুটবল মোহামেডান স্পোর্টিংয়ে অ্যালেক্সিস গোমেজকে। এই ফুটবলারটি কিন্তু যত দিন যাচ্ছে মাঠে কিন্তু ফুল ফোটাচ্ছে। আজকেও একটা দুর্দান্ত শট নিয়েছিল, তিনজনকে কাটিয়ে কিন্তু গোলকিপার সৌমিক মিত্র তৎপরতায় কিন্তু সে যাত্রায় বেঁচে যায় চেন্নাইয়ান এফসি। এরপর কাশিমভও কিন্তু একটা দুর্দান্ত শট নেয় ম্যাচের একেবারে শেষের দিকে, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাই সৌমিক মিত্র কিন্তু দুর্দান্তভাবে সেভ করে। এরই মাঝে কিন্তু মোহামেডান স্পোর্টিং তিরানব্বই মিনিটের মাথায় পেনাল্টি পায় এবং মোহামেডান স্পোর্টিংয়ের বিদেশি স্ট্রাইকার মানজুকি কিন্তু সে বলটি বাইরে বেরিয়ে বসে, নইলে কিন্তু বাইরে যদি না মারতো তাহলে কিন্তু মোহামেডান স্পোর্টিং সেই সময় ইঞ্জুরি টাইমে কিন্তু দুই শূন্য লিড পেয়ে যেতে পারতো। আর ওই সময় কিন্তু চেন্নাইয়ান এফসি পাল্টা আক্রমণে আসে এবং তিরানব্বই থেকে আটানব্বই মিনিট এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ইঞ্জুরি সময় চলছিল। সেই সময় কিন্তু চেন্নাইয়ান এফসি একাধিক সুযোগ তৈরি করে, কখনো গোলকিপার বিট হয়ে গেলেও গোল লাইন থেকে কিন্তু মোহামেডান ডিফেন্ডাররা কিন্তু বল বাঁচিয়ে দেয় এবং মোহামেডান ডিফেন্স কিন্তু আজকে একটা প্লেয়ার ভুল করলে আরেকটা ফুটবলার কিন্তু গিয়ে সেই জায়গাটা কিন্তু কভার করতেও দেখা যায় এবং এই তালমিলের জন্য কিন্তু মোহামেডান স্পোর্টিং আজ কিন্তু তিন পয়েন্ট পেল এবং আইএসএল এ তাদের প্রথমবার খেলতে এসে প্রথম জয়ও তুলে নিল।
এবার আসা যাক একটু I league তিনের খবরে, মানে I league third division যেটা চলছে। আর নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে কিন্তু আজ খেলতে নেমেছিল ডায়মন্ড হারবার এফসি এবং কোয়ালিফাইং রাউন্ডের কিন্তু মূল পর্বের খেলা চলছে। আর এই ম্যাচে কিন্তু আজ প্লে অফ ম্যাচে জয় দিয়ে অভিযান শুরু করলো ডায়মন্ড হারবার এফসি। আজ সকালে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আসামের কার্বি আলাং মর্নিং স্টার এফসিকে চার এক গোলে পরাজিত করলো বাংলার দলটি। ম্যাচের পঁচিশ মিনিটে আইমার অ্যাডামের গোলে এগিয়ে যায় কিবু বিকুনার দল। বিরতিতে খেলার ফল ছিল এক শূন্য। এরপর উনপঞ্চাশ মিনিটের মাথায় নরহরি শ্রেষ্ঠা গোল করে ব্যবধান দ্বিগুণ করে ডায়মন্ড হারবার এফসি। তিয়াত্তর মিনিটে কার্বি আলংয়ের ফুটবলার কেবি সানিউ পেসেই একটি গোল শোধ করে খেলা জমিয়ে দেয়, কিন্তু ছিয়াত্তর মিনিটে আবার গোল করে ব্যবধান বাড়ায় আইমার অ্যাডাম এবং বিরাশি মিনিটে কিন্তু নিজের হ্যাট্রিকটি সম্পন্ন করে এবং দলকে চার এক গোলে বড় জয় এনে দেয় আর সেই একই ফুটবলার আইমার অ্যাডাম। আর এই জয়ের ফলে কিন্তু এই মুহূর্তে ডায়মন্ড হারবার এফসি কিন্তু দারুণ একটা অক্সিজেন পেয়ে গেল পরের ম্যাচ ডাউনটাউন হিরোজের সাথে খেলার আগে। অপরদিকে বিকালে আরও একটি ম্যাচ ছিল I league three, আর সেই ম্যাচে কিন্তু গোয়া সেসা ফুটবল একাডেমি কিন্তু তিন এক গোলে হারিয়ে দিয়েছে কাশ্মীরের দল ডাউনটাউন হিরোজকে। কলকাতা ফুটবল লিগে কিন্তু আজকে খেলা ছিল সুপার সিক্সের ম্যাচ ভবানীপুর এবং কাস্টমস ক্লাবের মধ্যে। আর এই ম্যাচ কিন্তু দুই দলই দুই দুই গোলে অমীমাংসিতভাবে শেষ করে। আর এই ম্যাচে কিন্তু তিপ্পান্ন মিনিটে গোলশূন্য থাকার পর বাসুদেব মান্ডির গোলে এগিয়ে যায় ভবানীপুর। ষাট মিনিটে কাস্টমসের পক্ষে সমতায় ফেরান অর্পণ শেঠ। ছেষট্টি মিনিটে উত্তম মুক্তার কেপির গোলে কিন্তু আবার এগিয়ে যায় ভবানীপুর। খেলায় ভবানীপুরের জয় প্রায় নিশ্চিত হয়ে এসেছিল। এমন সময় উননব্বই মিনিটের মাথায় আমন রশিদের গোলে খেলার ফল দুই দুই করে কাস্টমস, সেই সঙ্গে তারা এক পয়েন্ট নিয়ে মাঠও ছাড়ে। আর সুপার লিগ কেরালা তো তোমরা দেখছো, যারা নাকি ফুটবলের খবর রাখো তারা কিন্তু সবাই জানো যে আইএসএল এর মতনই ফ্র্যাঞ্চাইজি একটা লিগ হচ্ছে কেরালাতে, ছয় দলীয় সুপার লিগ কেরালা। আর সেই ম্যাচ কিন্তু স্টার স্পোর্টস ফার্স্টে কিন্তু লাইভ দেখাচ্ছে। আর ঠিক সুপার লিগ কেরালার ধাঁচে কিন্তু এবার বাংলাতে বসতে চলেছে আরেক ফুটবল, সেটাও আইএফএ সঙ্গে কিন্তু যৌথ উদ্যোগে সাচি স্পোর্টস শুরু করছে বেঙ্গল ফুটবল প্রিমিয়ার লিগ। বাংলার বিভিন্ন জেলার আটটা ফ্র্যাঞ্চাইজি দলকে নিয়ে হবে এই প্রতিযোগিতা। যেটুকু জানা গেছে প্রতিটি দল ডাবল লিগের রাউন্ড রবিন পদ্ধতিতে পরস্পরের বিরুদ্ধে খেলার পর সিঙ্গেল লেগে সেমিফাইনাল, তৃতীয় স্থান অধিকারী ম্যাচ এবং ফাইনাল খেলা হবে। অর্থাৎ রাউন্ড রবিন লিগের ছাপ্পান্নটি ম্যাচের পর নকআউটের চারটে মিলে মোট ষাটটি ম্যাচ খেলা হবে। এছাড়া কিন্তু পঁয়তাল্লিশ দিন ধরে চলবে এই প্রতিযোগিতা এবং সেখানে কিন্তু বলা হয়েছে যে প্রতি কর্মদিবসে একটি করে এবং সপ্তাহের শেষে দিনগুলোতে দুটি করে ম্যাচ হবে। বাংলার স্থানীয় ফুটবলাররা ছাড়া কিন্তু ভিন রাজ্যের ফুটবলার এবং বিদেশি ফুটবলাররাও অংশ নেবে এই প্রতিযোগিতায়। প্রতি দলে মোট কুড়ি জন করে ফুটবলার থাকবে। তার মানে বুঝতেই পারছো যে একশো ষাট জন ফুটবলার কিন্তু এই ফুটবল টুর্নামেন্টে খেলতে পারবে। আর একটা জমজমাট ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য কিন্তু বাংলার ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষায় থাকবে।
আর সুপার লিগ কেরালা তো এই মুহূর্তে জমজমাট লিগ হচ্ছে। আর গতকাল কিন্তু এই লিগের ম্যাচ ছিল, ঘরের মাঠে খেলতে নেমেছিল কান্নুর ওয়ারিয়ার্সের কাছে কিন্তু হেরে গেল মাল্লাপুরম এফসি। মাল্লাপুরম পাইনট স্টেডিয়ামে দুই এক গোলে জিতে লিগ শীর্ষে চলে গেল কান্নুর ওয়ারিয়ার্স। ম্যাচের চোদ্দ মিনিটে আদ্রিয়ান সার্ডিনো কোরপার গোল করে কান্নুরকে এগিয়ে দেয়। একত্রিশ মিনিটে আসিয়ার গোমস গোল করে ব্যবধান দ্বিগুণ করে। একচল্লিশ মিনিটে ফজলুর রহমানের গোলের সৌজন্যে ব্যবধান কমায় মাল্লাপুরম। প্রথমার্ধে খেলা শেষ হয়ে এক দুই গোলে থাকার পর দ্বিতীয়ার্ধে তেরেপুরে আক্রমণে নেয় মাল্লাপুরম এফসি, কিন্তু পঁয়ষট্টি মিনিটে সার্জিও বারবোজা জুনিয়রের ন্যায্য গোল অফসাইডের জন্য বাতিল হয়। এরপর বেশ কয়েকটি সুযোগ পেলেও গোল করতে কার্যত ব্যর্থ হয় মাল্লাপুরম এফসি। ফলে ঘরের মাঠে হার নিয়ে কিন্তু মাঠ ছাড়তে হলো মাল্লাপুরম এফসিকে। দুদিন আগেই শ্রীনিধি ডেকান এফসির কিন্তু স্প্যানিশ কোচ ডোমিঙ্গো ওরামাসকে ছাঁটাই করা হয়েছে। আর এবার কিন্তু শ্রীনিধি ডেকান এফসি কিন্তু নতুন কোচকে নিয়ে আসছে আসন্ন আই লিগের জন্যে। আর সেই হেড কোচ হলেন এবার শ্রীনিধি ডেকান এফসির পর্তুগিজ প্রশিক্ষক রুই আমোরিম রেই। স্প্যানীয় কোচ ডোমিঙ্গো ওরামাসের জায়গায় তিনি এলেন। এই মরশুমের শুরুতে দায়িত্ব নিলেও অনিবার্য কারণবশত দিন দুয়েক আগেই দায়িত্ব ছাড়েন ডোমিঙ্গো ওরামাস। তার জায়গায় আসা রুই আমোরিম স্বদেশি পর্তুগালের নিচের সারির কিছু ক্লাবে কাজ করেছেন। সর্বশেষে গত মরশুমে তিনি চেক লিগের তৃতীয় ডিভিশনের ক্লাব মোরাভিয়ান সাইলেসিয়ান ফুটবল লিগের এসসি জোজোমোর কোচ হিসাবে তিনি কিন্তু কাজ করেছেন। এবারে আই লিগে অভিযান শুরুর আগে ছন্নছাড়া শ্রীনিধি ডেকানকে যে সঠিক পথে নিয়ে যাওয়াটাই হচ্ছে এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কিন্তু নতুন আসা এই পর্তুগিজ কোচের কাছে। অন্যদিকে কিন্তু ক্রোয়েশিয়ার নামী ক্লাব ডায়নামো জাগ্রেবে দুই মরশুম কাটানোর পর আবার গোকুলাম কেরালা এফসিতে ফিরলেন ভারতীয় মহিলা দলের ফরওয়ার্ড জ্যোতি চৌহান। দু হাজার একুশ সালে গোকুলামে এসে দলটির হয়ে ইন্ডিয়ান উইমেন্স লিগে চ্যাম্পিয়ন হওয়ার পর ক্রোয়েশিয়ায় পাড়ি দেন মধ্যপ্রদেশে পঁচিশ বছর বয়সী এই ফুটবলার। সেখানে তার প্রথম মরশুম ক্রোয়েশিয়ান কাপে রানার্স হওয়ার পর গত মরশুমে ট্রফিটি জিততে সমর্থ হয়েছে তার দল ডায়নামো জাগ্রেব। এবার ইন্ডিয়ান উইমেন্স লিগ খেলতে নিজের পুরনো ক্লাবে সই করলেন জ্যোতি। প্রাথমিকভাবে ঠিক হয়েছে আগামী পঁচিশে অক্টোবর থেকে শুরু হচ্ছে ইন্ডিয়ান ওমেন্স লিগের সপ্তম আসর, চলবে দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল পর্যন্ত। এখন দেখা যে জ্যোতি ফিরে এসে গোকুলাম কেরালা এফসিতে তার পুরনো ফর্মের ঝলক দেখাতে পারেন কি না ইন্ডিয়ান ওমেন্স ফুটবল লিগে। এবার একটু মোহনবাগানের খবর আসি আর মোহনবাগান সুপার জায়ান্টের দুই ফুটবলার অ্যালবার্টো রড্রিগেস এবং আশিক কুরিয়ানের খবরে এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে যে মোহনবাগানের স্প্যানীয় ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ ও উইংব্যাক আশিক কুরিয়ান সম্ভবত অক্টোবরে মোহামেডানের বিপক্ষে ডার্বি আগেই খেলার জন্য প্রস্তুত হয়ে যেতে পারে। অক্টোবরে দুই ফুটবলার আইএসএল এর জন্য তৈরি হয়ে উঠবে বলেই কিন্তু আশাবাদী মোহনবাগান টিম ম্যানেজমেন্ট।
আর সবশেষে কিন্তু একটু ইস্টবেঙ্গলের খবরে আসবো। আর ইস্টবেঙ্গলের প্রথম খবরই হচ্ছে সাউল ক্রেসপোকে নিয়ে। আর সাউল ক্রেসপো গতকাল কিন্তু জ্বরের জন্য রক্ত পরীক্ষা করা হয়, আর আজকে রক্ত পরীক্ষার রিপোর্ট এসছে এবং তাতে কিন্তু ডেঙ্গু পজিটিভ ধরা পড়েছে। তো এই মুহূর্তে যা খবর, কেরালা ম্যাচে সাউল ক্রেসপো জ্বর নিয়ে খেলেছিল এবং ডেঙ্গু পজিটিভ হয়, তার পক্ষে কিন্তু আগামীকাল এফসি গোয়া ম্যাচ কিন্তু খেলা সম্ভব হবে না। কেননা একজন ডেঙ্গু পেশেন্ট কখনোই একটা নব্বই মিনিটের ম্যাচ খেলার মতন অবস্থায় থাকে না। আর তোমরা জানো যে ডেঙ্গু হওয়া মানে কিন্তু একটা লিভারে অ্যাটাক করে। তো এরকম পরিস্থিতিতে সাউল ক্রেসপো গায়ে যদি জ্বর নাও থাকে তার কিন্তু খেলা পসিবল হবে না আগামীকাল এফসি গোয়া ম্যাচে। আর আজ কিন্তু ইস্টবেঙ্গল দলের অনুশীলনেও সাউল ক্রেসপোকে দেখা গেছিলো। সাউল ক্রেসপো কিন্তু অনুশীলন না করলেও টিমের সাথে কিন্তু আজ অনুশীলনে যোগ দিয়েছিল এবং সেখানে কিছুটা রিহ্যাবের মধ্যে ছিল। তো তার তো গতকাল খেলার কোনো সম্ভাবনাই নেই। তার সাথে কিন্তু দিয়ামান্তিকোসের নামও ভেসে আসছে এবং দিয়ামান্তিকোসও কিন্তু আগামীকাল ম্যাচে খেলবে না তার পায়ে একটা ইঞ্জুরি থাকার জন্যে। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা বড় ক্ষতি। এছাড়া কিন্তু রাকিবকেও আগামীকালের ম্যাচে পাবে না। তবে ইস্টবেঙ্গলের জন্য একটাই ভালো খবর যে চুংনুঙ্গা কিন্তু আগামীকাল ম্যাচে ব্যাক করছে। তবে এই মুহূর্তে ইস্টবেঙ্গল দল আজ যে প্রেস কনফারেন্স করেছিল সেই প্রেস কনফারেন্সে কিন্তু ইস্টবেঙ্গল দলের কোচে ছাড়াও ফুটবলার হিসেবে হাজির ছিলেন মাদিহ তালাল। সেখানে কিন্তু দেখা গেছে যে ইস্টবেঙ্গল কোচের মুখে অনেক কিন্তু চিন্তাভাবনা, একটা টেনশন ব্যাপার কিন্তু দেখা গেছে, যার ফলে কিন্তু আজকে প্রথম থেকে যে রিপোর্টারদের কোশ্চেন ছিল তার কিন্তু অ্যান্সার করেছে মাদিহ তালাল। পরবর্তী সময় কোচ আসে এবং অল্প কিছু অ্যান্সার করে কিন্তু তিনি প্রেস কনফারেন্স ছাড়েন। খুব বেশি কঠিন প্রশ্নের কিন্তু মুখোমুখি হননি কোচ। এবং মাদিহ তালালকে কিন্তু প্রশ্ন করা হয় যে তার পারফরমেন্স নিয়ে, এবং আগের ম্যাচে দেখা গেছে তিনি ষাট মিনিট পর তিনি দাঁড়িয়ে যাচ্ছেন। তো সেই নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন কিন্তু মাদিহ তালাল উত্তর দেয় যে হ্যাঁ, নিজের খেলায় আমি একেবারেই খুশি নই, আমার পারফরমেন্স আরও উন্নত করতে হবে, কিছু প্রবলেম হচ্ছে যেই কারণে পারফরমেন্স ভালো হয়নি। তিনি এটাও জানেন যে আগামী ম্যাচ থেকে তিনি আশাবাদী যে তার খেলার উন্নতি ঘটবে। এছাড়া কিন্তু কিন্তু জিজ্ঞেস করা হয় দলের পারফরমেন্স নিয়ে, দলকে ষাট মিনিট পর দাঁড়িয়ে যাচ্ছে, দলের মধ্যে বোঝাপড়ার অভাব দেখা দিচ্ছে। তো মাদিহ তালাল জানায় যে নতুন অনেক ফুটবলার দলের সাথে জয়েন করেছে, তো সেই সেই কারণে দলের পারফরমেন্স বা দলের মধ্যে এখনও সেভাবে ঐক্যবদ্ধতা আসেনি, সেই জন্যে সেটাই প্রতি ম্যাচে ফুটে উঠছে। তো সেখানে রিপোর্টাররা যখন আবার কোশ্চেন করে যে দল তো সে জুন মাস থেকে অনুশীলন শুরু করেছে, তারপরও কেন এখন অবধি দলের মধ্যে বোঝাপড়া তৈরি হয়নি, তখন মাদিহ তালাল বলে যে দলের আরও বেশি কিছু প্র্যাকটিস ম্যাচ খেলা দরকার আছে বা ম্যাচ খেলা দরকার আছে, সেই কারণে কিন্তু দল এখনও সেভাবে নিজেদের মধ্যে বোঝাপড়া গড়ে ওঠেনি। আগামী দিনে আরও একটা দুটো ম্যাচ খেলে দলের মধ্যে বোঝাপড়া গড়ে উঠবে এবং দলের পারফরমেন্স নিয়েও মাদিহ তালাল কিন্তু যথেষ্ট আশাবাদী এবং আশা প্রকাশ করেন যে আগামী দিনে ইস্টবেঙ্গল দল কিন্তু আরও ভালো ফুটবল খেলবে। অন্যদিকে ইস্টবেঙ্গল কোচকে প্রশ্ন করা হয় যে ইস্টবেঙ্গল দলের যেই ফিজিক্যাল ট্রেনার আছে তাকে নিয়ে তার পারফরমেন্সে ইস্টবেঙ্গল কোচ খুশি কিনা, তখন এত প্লেয়ারের ইঞ্জুরি, তো সেটা নিয়ে কোচ কিন্তু জানে যে প্রভাত লাকড়া প্রথমে চোট নিয়ে এসেছিলো, তো সেই কারণে কিন্তু তার চোটটা কিন্তু আগাই আগেই ছিল, ইস্টবেঙ্গল আসার পর তার চোট লাগেনি, তো সেটা নিয়ে তাকে বিরক্ত প্রকাশ করতে দেখা গেছে। এছাড়া কিন্তু কোচ জানেন ইশু কুমারের চোটটা পুরনো চোট, আর সেই চোটে কিন্তু ভোগাচ্ছে। রাকিবেরও একটা চোট আছে, সেই চোটও তার পুরনো, সেই কারণে সেটা ভোগাচ্ছে, যার সাথে ফিজিক্যাল ট্রেনারের কোনো সম্পর্ক নেই। আর দিয়ামন্তিকাসের চোটটা গতবার ইস্টবেঙ্গলের এগেনস্টে খেলতে গিয়ে লেগেছিল, তবে কোচ কিন্তু জানিয়েছে দিয়ামন্তিকাসের যে চোটটা আছে চোটটা কিন্তু কোনো রকমের গুরুতর না, সেটা চোটও না, একটা টিস্যুতে একটা ইঞ্জুরি আছে পায়ে, যেইটা নাকি তাকে আগামী ম্যাচে খেলাতে গেলে হয়তো সেটা বাড়তে পারে। এবং এএফসির যে ম্যাচ আছে ইস্টবেঙ্গলের অক্টোবরে, সেই ম্যাচের কথা চিন্তা করেই কিন্তু কালকে তাকে খেলানো হবে না। তো এরকম একটা প্ল্যান কোচ রেখেছে। এবং সাউল ক্রেসপোর চোটটাও কিন্তু গত মরশুমে পাওয়া, তো সেই কারণে কিন্তু যে ফিজিক্যাল ট্রেনার ইস্টবেঙ্গল দলে আছে তাকে কিন্তু দোষ দিতে চায়নি ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত। তো কার্লোস কুয়াদ্রাতকে এই মুহূর্তে কিন্তু একটু চিন্তিত লাগছে তার ডিফেন্স লাইন নিয়ে। তবে আগামীকাল ম্যাচে সম্ভবত যেহেতু দিয়ামন্তিকস খেলবে না, তো সম্ভবত সেই কারণে ক্লেটন সিলভাই শুরু করবে এবং মিডফিল্ডে কাল কিন্তু মাদিহ তালালকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। তবে ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো খবর যে কালকে দুই বিদেশি ডিফেন্স লাইন শুরু করতে পারবে, হেক্টর ইউস্তে এবং হিজাজি মাহের। তবে আর আনোয়ার সম্ভবত কালকের ম্যাচে যদি হেক্টর ইউস্তে এবং হিজাজি মাহের ডিপ ডিফেন্সে খেলে, মানে সেন্টার ব্যাক পজিশনে এই দুই ফুটবলার খেললে, তাহলে কিন্তু কালকে আনোয়ার আলীকে আমরা হয়তো রাইট ব্যাক পজিশনে দেখতে পাবো এবং সেক্ষেত্রে লেফট ব্যাককে পজিশনটা নিয়ে কালকে কিন্তু ইস্টবেঙ্গল কোচের একটু চিন্তা আছে। তবে চুন্নুঙ্গা যেহেতু ব্যাক করছে, চুন্নুঙ্গাকে হয়তো আগামীকাল ম্যাচে লেফট ব্যাক পজিশনে খেলালেও খেলানো হতে পারে, নইলে মার্ক জোতানপুইয়া আছে। তবে আমার যেটা মত, হীরা মণ্ডলকে ইমিডিয়েটলি কিন্তু ইস্টবেঙ্গল দলের সাথে মানে আইএসএল এর দলের সাথে অনুশীলনে ডাকাও এবং তাকে কিন্তু রেজিস্ট্রেশন করানো হোক, কারণ ইস্টবেঙ্গল ডিফেন্স লাইন নিয়ে যথেষ্ট একটা নড়বড়ে ব্যাপার আছে। এবং গুরসিমতকেও কিন্তু ইস্টবেঙ্গল আগামীকাল ম্যাচে তৈরি রাখছে রাইট ব্যাক পজিশনের জন্যে। আর কালকের ম্যাচে কিন্তু সম্ভবত জেসিন টিকেকে আমরা কালকে হয়তো রিজার্ভ বেঞ্চে দেখবো, কারণ জেসিন টিকেকে আমি আগের দিনও বলেছি যে দরকার আছে এই দলের সাথে। যদি দল কখনো ব্যাকআপে থাকে বা পিছিয়ে থাকে বা গোল পাচ্ছে না, সেই সময় কিন্তু ডাবল স্ট্রাইকারে গেলে জেসিন টিকেকে কিন্তু নামানো উচিত, কারণ জেসিন টিকে যথেষ্ট গোলের মধ্যে আছে, কলকাতা লিগে একাধিক গোল করছে। তো এই ধরনের ফুটবলারকে খেলিয়ে খেলিয়ে তৈরি করতে হবে, এরাই হচ্ছে আগামী দিনে ভারতবর্ষের ফুটবলের ভবিষ্যৎ। তো এই ধরনের ফুটবলারদেরকে যত বেশি সুযোগ দেবে, এই ধরনের ফুটবলার জেসিন টিকে, ডেভিডদের মতন ফুটবলাররা কিন্তু তত বেশি কনফিডেন্স পাবে। কারণ ডেভিডকেও প্রায় বলা যায় মিউজিয়ামে পাঠিয়ে দিয়েছে এই কোচ। আগামীকাল ম্যাচে সম্ভবত আমরা ডেভিডকে দেখতে পারি এবং ডেভিডও হয়তো আগামীকাল ম্যাচে খেলবে। তো এরকম কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তো আশা করব কালকে ইস্টবেঙ্গল আর নিজেদের ঘরের মাঠে খেলতে নামছে এফসি গোয়ার কাছে সাথে, এবং এফসি গোয়া কিন্তু তাদের শুরুটা ভালো হয়নি, তারাও কিন্তু অলরেডি ম্যাচ একটা হেরেছে এবং একটা ড্র করেছে। তো এইরকম একটা পরিস্থিতি থেকে এফসি গোয়ার সাথে ইস্টবেঙ্গল আশা করবো যে ইস্টবেঙ্গল কালকে ম্যাচ জিতবে এবং তিন পয়েন্ট নিজেদের ঘরে তুলবে।
তো এখনকার মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।